ছাদ বাগানে আমি যখন আছি ছাদে, তো আর এই কাকটা দেখুন এসে এত সুন্দর করে বসে থাকে আমার আশেপাশে। তো সত্যি একে দেখে আমার একটু যেন অবাক লাগে, অন্যান্য কাকেদের থেকে একটু আলাদা। দেখুন কীরকম এসে পুরো না ময়ূরের মতো গাটাকে ফোলাবে আর এরকম চুপ করে পাশে বসে থাকবে, এবং সেটা খুবই কাছে। তো মাঝখানে কয়েকদিন আসেনি, তাই মনে মনে ভাবছিলাম কাকটাকে তো দেখতে পাচ্ছি না। তারপরেই দেখছি যে তারপরের দিন থেকেই দেখতে পাচ্ছি যে এরকম আমি যখনই চিলেকোঠায় এসে জল দিচ্ছি তখনই দেখছি ও ঠিক আমার আশ দিয়ে পাশ দিয়ে কিন্তু এইভাবেই ঘুরে বেড়াচ্ছে। তো ভীষণই ভালো লাগে মাঝে মাঝে যখন দেখি কোনো রকম ডিস্টার্ব করে না, ও কিন্তু এসে এরকম পাশে বসে ফুলবে আর যেন মনে হয় কিছু একটা বলার চেষ্টা করছে, এরকমই মনে হয় কিছু একটা বোঝাতে চাইছে। তো ভীষণই ভালো লাগে ওকে দেখতে পেয়ে, তাই ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে আবার আমি শেয়ার করে দিলাম। তো চলে এসেছি চিলেকোঠার উপরে। চিলেকোঠার উপরে এখন হচ্ছে আমি এসেছি একটু অনেকটাই দেরিতে, সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় এসে দেখছি গাছগুলো অনেকটাই শুকিয়ে গেছে, একদম সকালে আজকে ওঠা হয়নি। তো ছাদ বাগান থেকে এরকম দেখুন যেই যেই সর্ষে গাছগুলো পেকে যাচ্ছে সেই সর্ষে গাছগুলো তুলে দিচ্ছি। আর একটু কাঁচা কাঁচা এগুলোও তুলে নেওয়া যায়, তো সেগুলো তুলে নিলে তার একটা আলাদা প্রসেস থাকে, তো সেটা যেহেতু করতে পারবো না সেই জন্য একদম পুরো যখন পেকে হলুদ হয়ে যাচ্ছে তখনই কিন্তু একটা একটা করে তুলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু অনেকটাই সর্ষে আমি পেয়ে গেছি। এদিকে মূলোর বীজ অনেকগুলোও পেকে গেছে, সেটাও তুলতে হবে। প্রচুর পালং শাকের বীজ তৈরি করে নিয়েছি। আর ছাদ বাগান থেকে কিন্তু প্রচুর টমেটো যেরকম তুলছি প্রতিদিন, আর তার সঙ্গে সঙ্গে ঠাকুরের পুজোর ফুল এগুলো তো আছেই। তো ছাদ বাগান থেকে আজকে বেশ কিছুটা টমেটো তুলে নিয়ে যাব, কাঁচা পাকা মিলিয়ে দু রকমের টমেটো তুলে নিয়ে যাব। আর এই ব্রোকলি গাছগুলো না আমি এবারে ভাবছি এখান থেকে তুলে নিয়ে টবে বসাবো এবং সেটা নিচে নিয়ে চলে যাব, কারণ এই ওপরে কিন্তু ব্রোকলি আর ধরবে না। তো যদিও অনেকটা লেটে পেয়েছি, তো সেই জন্য ব্রোকলিগুলো এখানে হবে না, চিলেকোঠায় বসিয়ে ভুল করেছি। তো দেখছি এটা আমি চেষ্টা করব কালকে এগুলোকে তুলে নিয়ে একদম টবে বসিয়ে দেবো, দিয়ে একদম নিচে নিয়ে চলে যাব। তো এখান থেকে আজকে কিছুটা পাকা টমেটো আগেই তোলা হয়ে গেছে, আর এবারে আমি কিছুটা কাঁচা টমেটো তুলে নিয়েছি। আর কাঁচা টমেটো এই দেখুন এখানে ঠাকুরের ফুল নিয়েছি, আর কতগুলো কাঁচা টমেটো একবার নিচ থেকে নিয়ে উপর থেকে নিয়ে নিচে চলে যাব। তো এবারে সকালবেলায় কী কী সবজি হারভেস্ট করেছি চলুন এবারে দেখে নিই। তো এখানে রয়েছে বেগুন, আর উপর থেকে কিছু টমেটো আগেই তোলা হয়ে গেছে, কিছুটা শাক তুলেছি। তো সেটা ভিডিওতে দেখাচ্ছি কী কী সবজি হারভেস্ট করেছি। তো এই বেগুন গাছটা যেহেতু পুরনো বেগুন গাছ, খুব কিন্তু খুব ভালো বেগুন হচ্ছে। আর এদিকে লঙ্কা গাছগুলো রয়েছে। আর এখানে দেখুন নিজে থেকে শিমের বীজ পড়ে নিজে থেকেই কিন্তু আবার চারা তৈরি হয়ে গেছে। তো এই চারাটাকে নষ্ট করব না বা ওকে কোনো রকম ডিস্টার্বও করব না, ওখানেই থাকবে। আর এবারে তুলবো কয়েকটা শিম। আর পুরনো শিম গাছ কিন্তু নতুন করে আবার গ্রোথ নিচ্ছে, দেখুন কি সুন্দর।
প্রায় সাত মাস হয়ে গেল আমার ছাদ বাগানে এই শিম গাছটা। আর এদিকে দেখুন কি সুন্দর বুগেনভেলিয়া ফুটেছে। তো এই জায়গাটা না আমি ঠিক গোছাতে পারছি না, কারণ যেহেতু শিম গাছটা রয়েছে, তো শিম গাছের জন্য কিন্তু এই জায়গাটা কিছু করতে পারছি না। আর এদিকে নিচের টমেটোটাও কিন্তু একদম রেডি হারভেস্ট করার জন্য। আগের দিন যেই পলিনেশন করেছিলাম লাউয়ের ফুলটাকে, সেটা কিন্তু লাউটা দেখছি বড় হতে শুরু করে দিয়েছে। তো আমি এবারে চলে এসেছি নিচে। নিচে কী কী সবজি তুলেছি সেটা দেখাবো। আর তার সঙ্গে সঙ্গে ছাদ বাগানে কিন্তু নতুন এক ধরনের বীজ আমি আনিয়েছি, সেটা কী বীজ আনিয়েছি সেটা ভিডিও শেষের দিকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন কী কী ছাদ বাগান থেকে কী কী হারভেস্ট করে নিয়ে এসেছি। সেটা প্রথমেই হচ্ছে মিক্স শাক, সেটা এর মধ্যে আছে সর্ষে শাক, আলু শাক, লাল শাক, নোটে শাক, সব রকম মেশানো। তার সঙ্গে এক মুঠো শিম নিয়ে নিয়েছি। আর শিমটা তো এখন অল্প অল্পই হচ্ছে, যেহেতু গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে বা গাছ আবার যেহেতু নতুন করে গ্রোথ নিচ্ছে সেই জন্য। আর এখানে রয়েছে কিছুটা পাকা টমেটো। আর বেগুনটা একটু দেখাই, এক হাতের হয়ে এক হাত হয়ে গেছে লম্বা বেগুনটা। তো গাছের গোড়া যেহেতু একটু খাদ্যের অভাব আছে, যেমন যেহেতু বেগুন শিম গাছ আছে, অন্যান্য গাছও আছে, তো সেই কারণে খাদ্যটা যদি ঠিক মতো পায় তাহলে এই বেগুনটা কিন্তু আরও লম্বা হবে এবং আরও অনেকটা কিন্তু মোটা হবে। তো এখান ছাদ বাগান থেকে তিন চারটে বেগুনও তুলে নিয়েছি। আর ওই যে যেটা আমি একটু কচি কচি অবস্থায় তুলি যাতে বীজটা বেশি বড় না হয়, তো সেই কারণে। আর কিছুটা তুলে নিয়েছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু প্রতিদিন আসে, প্রতিদিন যতটুকু ধনে পাতা লাগে তো প্রতিদিন কিন্তু সেই টমেটোটা কিন্তু তোলা হয়। আর তার সঙ্গে চিলেকোঠা থেকে তুলে নিয়ে এসেছি বেশ কিছুটা পেঁয়াজ পাতা। এই দেখুন পেঁয়াজ পাতা, ধনে পাতা। তো এই ছিল আজকে ছাদ বাগান থেকে সবজি। তো এরকম সবজি কিন্তু প্রতিদিনই ঘুরিয়ে ফিরিয়ে কিছু না কিছু তোলা হয় আমার ছাদ বাগান থেকে। তো আপনারাও অবশ্যই ছাদে বাগান করুন বা যার যেখানে যতটুকু জায়গা আছে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক বাগান করুন, তাতে নিজেরা যেমন সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আর নিজের হাতে গাছ তৈরি করে সেই গাছে যদি সবজি খাওয়ার কিন্তু আনন্দটা অনেক বেশি এবং ভালো লাগা তো আছেই, তার সাথে সাথে নিজেকে কিন্তু অনেকটাই কাজের মধ্যে দিয়ে ব্যস্ত রাখা যায়, ভীষণ ভালো থাকা যায় বাগান করলে। আর অর্গানিক সবজি এটা কিন্তু বাজারে সত্যিই বাজারের জিনিসের সঙ্গে কিন্তু কোনো তুলনাই হয় না। আর নিজেদেরকে অনেকটা বেশি ভালো রাখতে কিন্তু এরকম অর্গানিক শাক শাকসবজি আমাদেরকে কিন্তু প্রত্যেককেই কিছু না কিছু, অল্প হোক কিছু না কিছু, সারাদিনের যদি একটা সবজি যদি আমরা ছাদ বাগান থেকে পেয়ে যাই তাহলেও কিন্তু অনেক। কারণ কিছুটা বাইরে থেকে তো আমাদেরকে কিনে খেতেই হবে, যারা আমরা শহরে থাকি সব কিছু তো সম্ভব নয়। তো তার মধ্যে থেকে যতটুকু হয় ততটাই কিন্তু যদি একটা সবজি হয় সেটাই কিন্তু আমাদের কাছে অনেক। তো চলুন এবারে কি কি নতুন বীজ আবার আনিয়েছি গ্রাম থেকে, তো সেই সেগুলো একটু দেখাই। আর এখানে রয়েছে তরমুজের বীজ। তরমুজ আমি অলরেডি আগে থেকে বসিয়েও দিয়েছি এবং আবার নতুন করে কিছু বীজ নিয়ে এসেছি। এনেছি কিছুটা বরবটির বীজ, যেটা গরমের বরবটি হয় সেটা। আর যেটা মেনলি রয়েছে সেটা হচ্ছে পাট শাকের বীজ, যেটা কিন্তু আমি লাস্ট কয়েক বছর ধরে চেষ্টা করছিলাম এই পাট শাক বসানোর জন্য, কারণ পাট শাক খেতে ভীষণ ভালোবাসি। তো চেষ্টা করছিলাম অনেকদিন ধরে, কিন্তু বীজটা জোগাড় করতে পারিনি। তবে এবারে কিন্তু জোগাড় করে ফেলেছি। তবে বীজটা অনেক বেশি হয়ে গেছে, এতটা বীজ মানে পাঁচ বছর ধরে লাগালেও শেষ হবে না, কারণ দু চারটে গাছ হলেই কিন্তু হয়ে যায়। যদি ঠিকমতো আমরা পাট শাকের গাছগুলো যদি ঠিকমতো বীজ থেকে চারা হয় তাহলে কিন্তু ওই কয়েকটা চার পাঁচটা গাছ হলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা পরিমাণের হয়ে গেছে পাট শাক, পাট শাকের বীজ। তো এই দেখুন বীজগুলো আমি থালায় ঢেলে নিয়েছি, কারণ এগুলো একটু রোদে শুকনো করবো। একদিন খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপর দু ঘন্টা মতো জলে ভিজিয়ে তারপর হচ্ছে মাটিতে বসাবো। তো আজকে আমি এখানে বার করে রোদে শুকিয়ে নেব, কালকে হচ্ছে এই বীজগুলো বসাবো। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বসানোটা।